বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি নতুন কিছু আকর্ষণ নিয়ে। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম Suzuki Alto k ten. তার আগে আমাদের ঠিকানাটা বলেছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি কিন্তু আমাদের একটা নাম্বার আছে, নাম্বারে কিন্তু বন্ধুরা আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি থেকে বেশি শেয়ার দেবেন, কারণ আপনাদের যারা আত্মীয় স্বজন, যারা বন্ধু বান্ধব গাড়ি কিনতে চাচ্ছে তাদেরকে দেখার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, নিয়ে আসলাম Suzuki Alto k ten. এটার মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অল অপশন অটো, এক হাজার সিসির একটি গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টি নামে গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। দেখেন প্রত্যেকটা জিনিস স্মার্ট লুক, দেখেন কতটা সুন্দর। যারা ফ্যামিলির জন্য নিতে চাচ্ছেন অথবা রুটি রুজির জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়ির কোনো বিকল্প নাই। একবারে ফ্রেশ কন্ডিশন, অল্প পেট্রোলে আপনি বেশি মাইলেজ পাইতে হলে পারে এই গাড়িটির কোনো বিকল্প নাই। একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর যেহেতু অটো গিয়ারের গাড়ি, সুজুকি গাড়ি কিন্তু অটো গিয়ার খুব কম পাওয়া যায়, তারপরেও আপনাদের রিকোয়েস্টে কিছু কিছু গাড়ি মাঝে মাঝে আমি অনেক কষ্ট করে কালেকশন করি। দেখেন গাড়িটি হেডলাইট করে দেখেন, হেডলাইটটা কত স্টাইলিশ করেছে, মোটামুটি একটা সেমি জিপের মতো করছে। সামনের শো গ্রিলটা কত স্মার্ট লুক। আপনার নাম্বার প্লেটটা বন্ধু আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। আপনার লেফট সাইডের হেডলাইটটা দেখেন, তারপর ফগ লাইট, প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ। আপনার সামনে পিছনে কিন্তু স্মার্ট স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। একবারে কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটি কালার। দেখেন সামনের শোটা কতটা সুন্দর আছে, দেখেন সামনের শোটা। আর ইঞ্জিনটা কি বলবো, একবারে নতুনের মতো আছে, যেহেতু ষোলো মডেলের গাড়ি, একবারে নতুন কন্ডিশন আছে। দেখেন ইন্টেরিয়রটা একবারে ফ্রেশ, আপনি নতুন ব্যাটারি পেয়ে যাচ্ছেন, নতুন কাগজ। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। এগুলো কিন্তু কোনো কালার করা নেই, আমরা আউটসাইডটা শুধু একটু টাচ আপ করেছি, তাছাড়া কোনো কালার করা হয় নাই বন্ধুরা। একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন এইগুলো কিন্তু খোলা হয় নাই, একবারে অরিজিনাল কন্ডিশনের আছে, কোথাও কোনো সমস্যা নাই, একবারে অরিজিনাল। এই এমটিটা দেখা দাও, একবারে ফ্রেশ আছে, কোনো ধরনের জং রং বা এই ধরনের কোনো কিছু হয় নাই। দেখেন রাইট সাইডটা চাকাগুলো দেখেন, আপনার চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো, নতুনই মোটামুটি। দেখেন নতুন পেয়ে যাচ্ছেন। আর আপনি দেখেন রেঞ্জ সেটগুলো, অরিজিনাল যে রেঞ্জ সেট গাড়ির সুজুকির, সেগুলো কিন্তু সবকিছু গাড়ির সাথে আছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ভিতরটা, স্পেসটাও কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে বন্ধুরা। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ফ্যামিলি ইউজের জন্য তো কোনো বিকল্প নাই। আর এই গাড়িগুলো ইন্ডিয়াতে কিন্তু আপনার অনেক রাফ চলে, আপনার পাহাড় পর্বতে সব জায়গায় কিন্তু তারা এগুলো নিয়ে আপনার পাবলিক ট্রান্সপোর্ট করে, ভাড়াও দেয়, আবার ফ্যামিলি ইউজও করে বন্ধুরা। দেখেন ভিতরটা কতটা সুন্দর আছে, আপনি দরজার সামনে দরজা দুটো অটো, পিছনেরটা হয়তো ম্যানুয়াল আছে মনে হয়। দেখেন আপনার Suzuki Alto k ten দেখাইতেছি আপনাদের। দেখেন ভিতরটা স্পেসটা কত সুন্দর, আর পিছনের সিটে বসে কিন্তু অনেক মজা। যারা সুজুকি আল্টো ব্যবহার করছেন ইতিপূর্বে তারা কিন্তু বুঝতে পারবেন অনেক মজার একটি গাড়ি। দেখেন ভিতরটা কতটা সুন্দর আছে। দেখেন চাকাগুলা একবারে ফ্রেশ। আর ব্যাক সাইডটা দেখেন, মার সুজুকি মারুতি আপনার Alto K ten V X I, ঠিক আছে। এটা কিন্তু অটো গিয়ার শিফট। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশনে। আপনি এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু করা হয় নাই, এখনো যে নতুনের যে ফ্লেভারটা সেটাই কিন্তু এখনো রয়ে গেছে গাড়িতে। দেখেন বোর্ডটা কতটা সুন্দর, ভিতরগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ, একবার ব্র্যান্ড নিউ অবস্থায় আছে গাড়িতে। বন্ধুরা আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, দুইটা শোরুম মিলাই কিন্তু আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি গাড়ি সবসময় আমরা থাকে। আপনারা কিন্তু আসলে এই গাড়িগুলো আমাদের কাছে দেখতে পারবেন সবসময়। দেখেন গাড়ির পিছন সাইডটা মাশাআল্লাহ কতটা সুন্দর, Suzuki Alto K ten auto gear shift. দেখেন এই সাইডটা চাকাগুলো কিন্তু একবারে নতুনের মতো আছে। দেখেন ভিতরগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ। এই দেখেন কতটা সুন্দর, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের গ্লাসটা দেখে দাও, একবারে ফ্রেশ, অরিজিনাল যে গ্লাসগুলো সেগুলো কিন্তু আছে। বন্ধুরা এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, কালারটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার। আর বন্ধুরা এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার সুজুকি আপনার সুইফট ডিজায়ার আছে অটো গিয়ারের দুই হাজার তেরো model golden biscuit, Suzuki Swift V X I আছে দুই হাজার আপনার পনেরো মডেলের, সুজুকি সুইফট ভিএক্সআই আছে দুই হাজার তেরো মডেলের ব্লু কালার। তারপর আমাদের সুজুকি আপনার সুইফট ডিজায়ার আছে ব্ল্যাক কালারের দুই হাজার এগারো মডেলের ম্যানুয়াল গিয়ারের। অনেক গাড়ি আছে, Suzuki Alto k ten আছে, পেয়ে যাবেন আমাদের কাছে এক্স করোলা, এসএসটা করোলা পেয়ে যাবেন আমাদের কাছে, প্রোবক্স তেরোশো সিসি পনেরোশো সিসি পাবেন, অ্যাভেঞ্জার দুইটা পনেরোশো সিসির রাশ পাবেন। তারপর আপনার টয়োটা পাঁচও আছে, টয়োটা প্লাস আছে, তারপরে আপনার হান্ড্রেড টেন আছে প্রায় সাতটা, একটা আছে আপনার সানরুফ সহ hundred ten, double E ninety আছে, তারপরে টয়োটা ফান কার্গো আছে, আপনার এস আর ফোর্টি নোহা আছে, আপনার এক্স নোহা আছে, আপনার তারপর আপনার আকুয়া আছে। অনেক গাড়ি কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছে আসলে দেখতে পারবেন, কিন্তু আপনাদের শোরুমে আসতে হবে বন্ধুরা। তো বন্ধুরা এই গাড়িটি দামের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে তারপর দামের ব্যাপারে কথা বলবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাকলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।